নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের অষ্টম অংশ। এখন বুঝি যে তখনও তিনি ডায়াবেটিসে ভুগতেন, যার জন্য 2 বছরের মধ্যে মাত্র 52 বছর বয়সে তার অমূল্য জীবনটি শেষ হয়ে গিয়েছিল। কীরকম চিকিৎসা হতো কে জানে। শুনেছি বিলেত থেকে কোনো ওষুধ আসতো, কিন্তু প্রথম মহাযুদ্ধের সময় সে ওষুধের চালান বন্ধ হয়ে গেছিল। তাতেই জ্যাঠামশাইয়ের কাল হয়েছিল। মনে আছে বিকেলে তিনি এক প্লেট টুকরো করে কাটা পাকা পেঁপে আর কলা খেতেন, কাঁটা দিয়ে বিধিয়ে। কল্যাণ আর আমি হাঁ করে দেখতাম। তার আগে কাউকে কাঁটায় ফুটিয়ে কিছু খেতে দেখিনি। কাছে গিয়ে হাঁ করতাম। জ্যাঠামশাই বলতেন, আগে পেঁপে তারপর কলা। সেটা আমাদের খুব পছন্দ ছিল না, কিন্তু তিনি কি আর করা। এখন ভাবি, না পেঁপে না কলা, কোনোটাই তার পক্ষে খুব উপযুক্ত খাদ্য ছিল না। বাবার চাইতে মুখ সুন্দর ছিল জ্যাঠামশাইয়ের, রং অনেক ফর্সা ছিল। কিন্তু বাবা ছিলেন প্রায় 6 ফুট, পিটানো বলিষ্ঠ চেহারা ছিল। জ্যাঠামশাই খানিকটা বেটে, শরীরটাও নরম। তবু একদিন বাবার কাঁধে হাত রেখে কল্যাণকে বলেছিলেন, জানিস, আমি তোদের বাবার বড় ভাই, ইচ্ছা করলে তোদের বাবাকে আমি পেটাতে পারি। একথা শুনে হাসবো না কাঁদবো ভেবে পাইনি। কল্যাণ তো মুচকি হেসে সজোরে মাথা নেড়েছিল। বাবাকে পেটাতে পারে না আরও কিছু, পেটানোর ক্ষেত্রে বাবার ব্যুৎপত্তি নিয়ে সেদিন মনে মনে ভারী গর্ব হয়েছিল। বাড়িতে আরও লোক ছিল। আমাদের ছোট জ্যাঠামশাই কুলদারঞ্জন। জ্যাঠামশাই মারা যাওয়ার পর তার ছেলে আর মেয়ে দুটিকে নিয়ে ওই বাড়িতে উঠে এসেছিলেন। ছোট জ্যাঠামশাই নাকি বাবাকে ভয় পেতেন, অন্তত তাই বলতেন। দেশে ছোটবেলায় ওদের দুই ভাই দৌড়াতে অতিষ্ঠ হয়ে পাড়ার লোকে ঠাকুমার কাছে দরবার করত। ছোট জ্যাঠামশাইকে ধমক ধামক দিয়ে যদি বা ম্যানেজ করা যেত, বাবাকে সামলাবার জন্য একজন সন্ডামার্কা চাকর রাখতে হয়েছিল। ওদের নানা দুষ্টুমির গল্প শুনে আমরা অবাক হয়ে যেতাম। তার অর্ধেকের অর্ধেক করলেও বাবা যে পিটিয়ে আমাদের মাটিতে বিছিয়ে দিতেন সেটা নিশ্চিত। বলা বাহুল্য, বেশিরভাগ গল্প ছোট জ্যাঠামশাইয়ের মুখেই শোনা।
তিনি আমাদের প্রথম বায়োস্কোপ দেখিয়েছিলেন, প্রথম সার্কাস দেখিয়েছিলেন। কি আশ্চর্য জায়গা কলকাতা! নিত্যি নতুন জিনিস দেখতাম। পালকি চড়ে দিদি আর আমি একদিন মায়ের সঙ্গে বড় জ্যাঠামশাইয়ের বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি 22 নম্বর সুকিয়া স্ট্রিটের খিড়কি দোরের বাইরে একটা লম্বা ঠ্যাং টুলের ওপর ড্রামের মতো কি একটা রংচঙে জিনিস বসিয়ে একটা লোক ডেকে ডেকে কি যেন বলছে। মা বললেন, বায়োস্কোপ দেখবি? সে আর বলতে, এ বায়োস্কোপ একজন একজন করে দেখতে হয়। মা লোকটাকে দুটো পয়সা দিলেন। একটা গোল মতন কাঁচের ভিতর দিয়ে আমি আগে দেখলাম। সে এক স্বপ্নরাজ্য। সুন্দরী রাজকন্যে, মুখে ফেনা, তেজি ঘোড়ায় চাপা বীর রাজপুত্র, বিকট রাক্ষস, কেউ থেমে থাকছে না, শুধু ছুটছে আর ঘুরছে, আর লোকটা সুর করে কি যেন বলে যাচ্ছে, তার এক বর্ণ মানে বুঝছি না। তারপর যেই কট শব্দ করে ছবি অন্ধকার হয়ে গেল, আমার পালাও শেষ হলো। দিদি এসে চোখ লাগালো। পর্দায় দেখা সে বায়োস্কোপের চেয়ে এ যে কত বেশি ভালো সে আর কি বলবো। একেবারে কোলের কাছের ঘরোয়া জিনিস। দোতলায় উঠেও অনেকক্ষণ ধরে মনে হচ্ছিল এখন আমি নেই। সেইবারই বড়দিকেও প্রথম দেখলাম। বড়দির নাম সুখলতা রাও। তার নাম জানে না এমন লোক সেকালে কম ছিল। দেশ বিদেশের পরীদের গল্প তিনি সংগ্রহ করে সে যে কি মিষ্টি বাংলায় লিখেছেন সে আর কি বলবো। আর অপূর্ব সব কবিতা। আমার মায়ের চাইতে বড়দি ছিলেন 1.5 বছরের ছোট। একসঙ্গে মানুষ, আপনার বোনের মতো। মা বলতেন, বড়দি জীবনে কখনো কোনো স্বার্থপর কাজ করেননি, কিন্তু সদাই গম্ভীর মুখ। একটা মজার গল্পও শুনেছি। জ্যাঠামশাইয়ের সঙ্গে রবীন্দ্রনাথের ভাব ছিল, সেই সময় রাজর্ষি প্রকাশিত হয়েছিল। জ্যাঠামশাই বড় মেয়ে আর বড় ছেলে সুখলতার আর সুকুমারের ডাকনাম রাখলেন হাসি আর তাতা। সুকুমারের তাতা নাম থেকে গেল, কিন্তু সুখলতার গম্ভীর মুখের দিকে তাকিয়ে কেউ আর তাকে হাসি বলে ডাকবার সাহস পেল না। তবে একথা আমার খুবই ভালো করেই মনে আছে যে আমাদের পুতুল খেলার সময় বড়দি একবার জোঁক দিয়ে কাঁচি দিয়ে ছোট ছোট গোল গোল কাগজের লুচি বানিয়ে দিয়েছিলেন। তখন তার বয়স হয়তো 26 হবে।
জ্যাঠামশায়ের স্বল্পায়ু ছোট মেয়ে শান্তিলতার তখনও বিয়ে হয়নি। আমরা তাকে ডাকতাম টুনিদি বলে। যেমনি সুন্দর দেখতে তেমনি মিষ্টি স্বভাবটি। রোজ রাতে আমাদের খাইয়ে দিতে দিতে টুনিদি গল্প বলতো, ছড়া বানাতো। তার লেখা দু একটা কবিতা সন্দেশে বেরিয়েও ছিল। তার একটি হলো, ওগো রাধুনি শোনো গো শোন। এমন সরস কবিতা খুব বেশি হয় না। ছবি আঁকার হাত ছিল। আমরা শিলংয়ে ফিরে গেলে আমাকে একটা পোস্টকার্ডে ছোট ছোট ছবি এঁকে লিখে পাঠিয়েছিল। পিঠে পিঠে দুই বোন সুকু আর লীলা পড়তে বসে বই ফেলে করছে পুতুল খেলা। তাই না দেখে প্রভাতরঞ্জন উঠলেন রাগে ফুলে, চুপি চুপি বেঁধে দিলেন দুই জনার চুলে। বাইরে গিয়ে যেই ডেকেছে লুচি খাবো আয়, অমনি তারা হাঁচকে টানে, বাপরে কি চেঁচায়।